আসসালামু আলাইকুম চাচি, ভালো আছেন?
কি
কি করেন?
বয়স?
বয়ে রয়েছেন? দুপুরে খাবার খাইছেন?
হ্যাঁ, ভাত খাইছে।
ভাত খাইছেন? কোথা থেকে খাইছেন?
ওই আনছে খালা।
খালার বাসাতে খাইছেন? বিয়ে হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, দেশে থেকে।
ছেলে মেয়ে আছে? দেশের থেকে আসছেন?
হ্যাঁ,
দেশ কোথায়? ফরিদপুর। এখানে কোথায় থাকেন?
এই থাকি আগে থাকি।
ওদিকে থাকতেন? এখন কার কাছে থাকেন?
হ্যাঁ, অনেক খালু
এখন কার কাছে থাকেন? খালুর এখানে থাকেন? ও, তো বললেন যে খাবার খাইছেন, কার বাসায় খাইছেন বললেন?
খালা গোবা।
খালার বাসায়। তো খালার কাছে থাকেন?
হ্যাঁ, এখন যায় না খালা গোবা, সে ভাত পাঠায়।
খালার কাছে থাকেন? ভাত পাঠায় দেয়। কোথায় পাঠায় ভাত?
এই এখানে পাঠায় খালু কাছে।
এটা আপনার খালুর দোকান?
হ্যাঁ
আপনাদের আত্মীয় হয়?
হ্যাঁ, কি না, হ্যাঁ খালা লাগে
আপনাদের আত্মীয় হয়? বসে না। এখন কিছু খাওয়া দাওয়া করবেন? কিছু খাবেন?
না, খালা ওখানে ভাত খেয়েছি জিরাইতেছে।
ভাত খাইছেন? তো আপনি যে কাপড় চোপড় তো অনেক নোংরা, গায়ে ভালো একটা আরেকদিন এনে দেবো।
পূজা আনেন তো আরেকদিন নাই না দিয়ে।
তো যে কাপড় চোপড় নোংরা, ভালো একটা জ্যাকেট নেয়, ভালো একটা জামা নেয়।
হ্যাঁ না, জামা আজকে পাইনি, জামা আজকে পিনতাম, গেছিলাম খালা বাসে পাইনি।
হ্যাঁ, পান নেই?
না
আমি টাকা দিলে এখান থেকে জামা কিনে নেবেন?
ওখানে না, আমি দেখাল পিনতা আমুনি কালকা।
আমি কিনে দেবো? আসেন, আমি জামা কিনে দিই, আমি জামা কিনে দিই।
হ্যাঁ না না, আমি কালকা যাবনি, জামার লেগে যাবো কালকা খালা বাসে।
কালকে খালার বাসা যাবেন জামার জন্য?
হুম হুম হুম, না না খালা।
আমি কিনে দিই জামা। হ্যাঁ, একটা সোয়েটার কিনে দেই, একটা সোয়েটার কিনে দিই।
হ্যাঁ না, এখন না, বাসায় যাবো খালি লোকে লোমনি খালুতে চাই লোক না।
খালুতে চেয়ে নেবেন?
হ্যাঁ হ্যাঁ না ঠিক না।
আমি দেই, আমি বোনের মতো দিতে পারি না?
হ্যাঁ
আমি আপনার বোনের মতো দিতে পারি না?
কি সুইটার দেবে?
হ্যাঁ, টাকা দেই, আমি টাকা দিয়ে আপনি কিনে নেবেন।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দেন দিয়ে দেন।
হ্যাঁ, আমি টাকা দিয়ে আপনি কিনে নেবেন। হ্যাঁ,
আচ্ছা
নেন।
আপনি লাগবো না?
আমার আমার লাগলে আপনার থেকে চেয়ে নেব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
এখন আপনার লাগছে আমি দিছি, আর আমার লাগলে আপনার থেকে চেয়ে নেব।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা দিব না।
হ্যাঁ, আমি চাইলে দিবেন তো? তা ঠিক আছে, আপনার সামনে শীত আমাকে একটা সোয়েটার কিনে দিবেন।
আচ্ছা সুইটার দিব।
হ্যাঁ, আমি আপনার কাছে পাওনা রইলাম।
আচ্ছা খালু তো লয় দিব।
হ্যাঁ, মনে থাকবো? আচ্ছা, খালু থেকে বলবেন যে আমার এক বোন আছে, ওকে সোয়েটার কিনে দিতে হবে। হ্যাঁ, এটা তো আপনার জামা কিনে নেবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, কম ঠিক আছে।
আর আপনার খালুকে বলবেন আগামী শীতের দিন আমাকে একটা জামা কিনে দেয়।
হ্যাঁ কম।
হ্যাঁ, তা আমি কিন্তু পাওনা রইলাম, মনে থাকবো?
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, তো ভালো থাকবেন আপু, আসসালামু আলাইকুম। হ্যাঁ,
আচ্ছা ভালো থাকবেন।
আসি।